আবহাওয়ার বড় হুঁশিয়ারি দেশ জুড়ে। বৃষ্টির তাণ্ডব যেন শেষই হচ্ছে না। এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কর্ণাটক, কেরল, মাহে, তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালে। ভারী বৃষ্টির সতর্কতা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, নাগাল্যান্ড, মণিপুর, লক্ষদ্বীপ, মিজোরাম, ছত্তিশগড় এবং ত্রিপুরাতেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো হাওয়া। দমকা বাতাসের আশঙ্কা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যাতেও। অন্ধ্রপ্রদেশে থাকতে পারে প্রবল সারফেস উইন্ড। 55 কিলোমিটার গতিবেগে ঝড়ো বাতাস বইবে গালফ অফ মান্নার এবং সংলগ্ন কোমরিন এলাকাতে। ফের সক্রিয় বর্ষা বিদায় রেখা। 16 দিন এক জায়গায় থমকে থাকার পর 17 দিনের সক্রিয় বর্ষা বিদায় রেখা। গুজরাট থেকে বিদায় নিয়েছে বর্ষা। মহারাষ্ট্রের কিছু অংশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের বেশিরভাগ অংশ থেকে, বিহারের কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিচ্ছে। আগামী 3 থেকে 4 দিনে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের বাকি অংশ থেকে বিদায় নেবে বর্ষা। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় থেকেও বর্ষা বিদায় নেবে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন উত্তরবঙ্গ, অসম, সিকিম এবং তেলেঙ্গানা থেকেও বর্ষা বিদায় পর্ব শুরু হবে আগামী 4 দিনের মধ্যে। দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত। মধ্য আসামেও আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। উত্তরপ্রদেশের একাংশে এবং হরিয়ানাতে পশ্চিমে ঝঞ্ঝা অবস্থান করছে। মঙ্গলবারের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন, শুষ্ক আবহাওয়ার শুরু, বাংলায় বর্ষা বিদায়ের শুরু। অন্যদিকে বৃষ্টির আর কোনো সতর্কবার্তা নেই উত্তরবঙ্গে। বেশিরভাগ সময় পরিষ্কার আকাশ থাকবে, কখনো কখনো দেখা দেবে আংশিক মেঘলা আকাশ। পার্বত্য এলাকায় স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কম। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।